জীবনে ধনী হওয়া বা গরিব থেকে যাওয়া অনেক সময় নির্ভর করে আমরা কেমন অর্থনৈতিক শিক্ষা পেয়েছি তার উপর। স্কুলে আমাদের অনেক কিছুই শেখানো হয়, কিন্তু টাকা ব্যবস্থাপনা শেখানো হয় না। আজ আমি তোমাদের শোনাবো এমন এক বইয়ের গল্প যা লক্ষ লক্ষ মানুষের আর্থিক চিন্তাধারা বদলে দিয়েছে, রবার্ট কিয়োসাকির Rich Dad Poor Dad বইটি। এই বইয়ে আমরা পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা বইয়ের মূল গল্পটা বুঝে নিই। রবার্ট কিয়োসাকির জীবনে ছিল দুইজন বাবা। প্রথমজন তার নিজের বাবা, যাকে তিনি বলতেন পোর ড্যাড, উচ্চশিক্ষিত, চাকরিজীবী, শত পরিশ্রমী, কিন্তু সব সময় অর্থনৈতিক চাপে থাকতেন। দ্বিতীয়জন তার বন্ধুর বাবা, যাকে তিনি বলতেন রিচ ড্যাড, বেশি পড়াশোনা নেই, কিন্তু ব্যবসায়ী এবং অর্থ ব্যবস্থাপনায় অসাধারণ। পোর ড্যাড বলতেন, ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি পাও আর নিরাপদ আয়ের পিছনে দৌড়াও। রিচ ড্যাড বলতেন, পড়াশোনা করো, কিন্তু এমনভাবে যাতে তুমি অর্থকে তোমার জন্য কাজ করাতে পারো, শুধু চাকরির পিছনে না ছুটে। এই দুই বাবার ভিন্ন চিন্তাধারাই রবার্টের জীবনের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। পয়েন্ট নাম্বার ওয়ান, অ্যাসেট ও লায়াবিলিটি। রিচ ড্যাড বলতেন, ধনী হওয়া মানে অনেক আয় নয়, বরং অনেক অ্যাসেট থাকা। অ্যাসেট যা টাকা আনে, যেমন ভাড়া দেওয়া বাড়ি, বিনিয়োগ, ব্যবসা ইত্যাদি। লায়াবিলিটি যা টাকা নিয়ে যায়, যেমন ঋণ, ক্রেডিট কার্ডের দেনা, দামি গাড়ি ইত্যাদি। উদাহরণস্বরূপ, পঞ্চাশ লাখ টাকায় ফ্ল্যাট কিনি ভাড়া দিয়ে মাসে বিশ হাজার টাকা আসবে, এটা অ্যাসেট। কিন্তু সেই ফ্ল্যাট যদি নিজের থাকার জন্য হয়, কোনো আয় না হয়, এটা liability. Point number two, passive income. চাকরির আয়কে বলে অ্যাক্টিভ ইনকাম, কাজ বন্ধ করলে আয়ও বন্ধ। প্যাসিভ ইনকাম হলো যখন তুমি কাজ না করলেও টাকা আসতে থাকে, যেমন রেন্টাল ইনকাম, শেয়ার ডিভিডেন্ড, বইয়ের রয়্যালটি। রিচ ড্যাড বলতেন, ঘুমানোর সময়ও যদি টাকা আয় করতে পারো তবেই তুমি ধনী। Point number three, financial education. স্কুলে আমরা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার শিক্ষা পাই, কিন্তু অর্থনৈতিক স্বাধীনতা পেতে হলে শিখতে হবে বিনিয়োগ, ট্যাক্স কমানো, ঋণ ব্যবস্থাপনা, ক্যাশ ফ্লো বোঝা।
পয়েন্ট নাম্বার ফোর, ভয়কে জয় করো। ভয় আমাদের পিছিয়ে দেয়। ব্যর্থতার ভয়, সমালোচনার ভয়, অনিশ্চয়তার ভয়। সফল মানুষরা ভয় পায় না, বরং ভয় থাকা সত্ত্বেও কাজ করে। শেখা ও ছোট শুরুই ভয় কাটানোর উপায়। পয়েন্ট নাম্বার ফাইভ, নিজের ব্যবসার মালিক হও। চাকরি করো, কিন্তু নিজের ব্যবসা বা বিনিয়োগ গড়ে তোলো। চাকরি নিয়ন্ত্রণ থাকে বসের হাতে, কিন্তু ব্যবসায় নিয়ন্ত্রণ তোমার হাতে। Rich Dad Poor Dad শেখায় ধনী হওয়া ভাগ্যের ব্যাপার নয়, বরং শেখার মতো দক্ষতা। নিজের অর্থনৈতিক জ্ঞান বাড়াও, অ্যাসেট তৈরি করো, আর টাকাকে তোমার জন্য কাজ করাও। ভিডিও ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর কমেন্টে জানাও তুমি কোন ধরনের ইনকাম তৈরি করতে চাও, পেসিভ নাকি অ্যাক্টিভ।